কবুতরের খাবার শেষ হয়ে গেছে। আমার কবুতরের অনেক খাবার শেষ হয়ে গেছে, খাবার একবারেই নাই। চলুন খাবার নিয়ে এসেছে। দোকানে এসে পড়ছি, খাবার মেপে ফেলছে। দোকানে একটি মুরগি দেখছি, অনেক সুন্দর মোরগটা, গলাটা অনেক সুন্দর। মুরগিটা উপভোগ করা যাক, দেখা দেখা যাক। খাবার নিয়ে বাসায় চলে এসেছি। খাবারটা এখন রাখবো, রেখে দেখাচ্ছি কি খাবার। কবুতরের জন্য মিক্স খাবার নিয়ে এসেছি, মুরগির বাচ্চার জন্য ফিট নিয়ে এসেছি। বাটি এনে বাটিতে ঢালা যাক। বাটিতে খাবার ঢালবো এখন, ঢালা শেষ। এখন কবুতরকে খাবার দেব। কবুতরের ঢাকা ছিল, ঢাকার ঢাকনা উঠিয়ে কবুতরকে খাবার দেবো এখন। প্রায় কবুতরকে খাবার দেওয়া এখন মুরগির বাচ্চাকে খাবার দিব। নিচের মুরগির বাচ্চা আর উপরের বাচ্চার খাবারের পাত্র নামে ফেলছি। এখন নিচের বাচ্চাকে খাবার দেব। খাবার বাটির থেকে ঢালতেছি, এখন ভিতরে দিয়ে দিছি। এখন উপর মুরগির জন্য ভাত নিয়ে এসেছি, এখন ভাত দেব। ভাত দেওয়া শেষ, এখন পানি নিয়ে আসি, পানি নিয়ে আসা যাক। পানি নিয়ে আসা শেষ, পানি এখন দিয়ে দিয়েছি খাওয়া খাওয়ার জন্য।